নানুরের মতো একটা তৃণমূলের গড়, সেখানে আপনাদের কতটা জয়লাভ?
নানুর কেন, কোথায় তৃণমূলের গড় হলো? কোথায় নানুরের লোক ভোট দিয়ে ঠিক করেছে নানুর তৃণমূলের গড়? আপনারা যে বলেন নানুর বামপন্থীদের দুর্গ ছিল, মানুষ ভোট দিয়েছিলেন বলে ঠিক হয়েছিল যেটা বামপন্থীদের দুর্গ। তেমন আবার পশ্চিমবাংলায় কালীঘাট ছিল, যা কিনা বামফ্রন্ট আমলেও আমরা ওই পাড়ায় কখনো জিতিনি। যেখানে অধীর চৌধুরী বামফ্রন্ট সরকারের সময় বহরমপুরে জিততেন, আপনি বলতে পারেন অধীর চৌধুরীর গড়, কারণ মানুষের ভোটে জিততেন। নানুরে ভোটটা হলো না, আনকন্টেস্টেড সিটগুলো পেয়ে গেল, হয়ে গেল ওদের গড়। একবার সমানে সমানে ভোটটা হোক, তারপর দেখা যাবে কার গড় আর কার মাথায় কটা ধর।
মুখ্যমন্ত্রী আজকে বলছে যে মানে গরু পাচার ওই সব তৃণমূল করে না, বিজেপি করে। কারণ হচ্ছে কেন্দ্রের যেমন যেমন বর্ডারগুলোতে।
আরে বর্ডারে তো বর্ডারে তো বিএসএফ এর তো অংশগ্রহণ রয়েছে গরু পাচারে, কে অস্বীকার করেছে? তার জন্য তো বিএসএফ এর দুজন অফিসারও গ্রেপ্তার হয়েছে, খালি তো অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হয়নি, দুজন বিএসএফ এর অফিসারও তো গ্রেপ্তার, এ তো জানা কথা। যদি বিএসএফ যদি না চায় তাহলে একটা গরু বর্ডার পার করবে কি করে? অমিত শাহ এখানে এসে বলে যে বাংলাদেশ থেকে হচ্ছে বেআইনি অনুপ্রবেশ ঘটছে, যদি বিএসএফ না চায়, কেন্দ্র সরকার না চায়, তাহলে কাঁটাতার পেরিয়ে কেউ ভারতে ঢুকবে কোত্থেকে? এ তো জানা কথা। কিন্তু বিএসএফ এর ভূমিকা আছে বলে তৃণমূলের নেতাদের ভূমিকা মাফ হয়ে গেল, তা তো নয়।